স্থান পরিবর্তন কোনো বিশেষ কারণ নেই। ওই মাঠে ছোট মাঠ, একটু ভেতরের দিকে মাঠ, দীর্ঘদিন ধরেই বহু মানুষের ইচ্ছে ছিল যে একটু বড় পরিসরে মাঝামাঝি জায়গায় হোক, সেই জন্যই স্থানটা পরিবর্তন হয়েছে, অন্য কোনো বড় বিষয় নেই।
এই যেই
এবং লোকেরা খুশিও হয়েছে।
মাঠে করছেন সেই মাঠকে বিক্রি করা এবং তা নিয়ে বিভিন্ন বিষয় উঠে আসছে, সেই ক্ষেত্রে কতটা এইটা কার্যকরিতা হবে বলে মনে করছে?
আমরা তো বিক্রির বিরুদ্ধে। বইমেলা, লিটল ম্যাগাজিন মেলা বা অন্যান্য অনুষ্ঠান, সেটাকে যদি মানে বিক্রি বাধার ক্ষেত্রে যদি একটু কার্যকরী হয়, আমরা খুশি হব। আমরা তো বিক্রির বিরুদ্ধে। এটা সাংস্কৃতিক খেলাধুলোর জন্যে ব্যবহৃত হোক আমরা চাইছি, অতীতেও চেয়েছিলাম, বর্তমানেও চাই, ভবিষ্যতেও চাইব। আমাদের এই অনুষ্ঠান সেটাকে বাড়তি সাহায্য দেবে।
কত স্টল বা এসছে বই, ছোট ম্যাগাজিন
প্রায় 30টা মানে পাবলিশার এসছে, আর গোটা 15 লিটল ম্যাগাজিন।
কতদিন ধরে চলবে? কবে,
এটা 31শে মার্চ অবধি 6 দিন চলবে।
কি কি থাকছে?
এতে গান, নাটক, কবিতা, নাটক, স্কুলের ছাত্রছাত্রীরা নাটক করবে, গান করবে, কবিতা পড়বে। দুটো আবাসন তারা নাটক করবেন, পানিহাটি দুটো আবাসনের নাটক করবেন তারা। পানিহাটির কয়েকটা ক্লাব তারা নাটক করবে। মূলত পানিহাটির শিল্পীরাই এই অনুষ্ঠান করবেন। বাইরের মাত্র দুজন শিল্পী আসবেন, একজন শুভপ্রসন্ন নন্দী মজুমদার একদিন থাকবেন, আর 30 তারিখ সারেগামাপার যে বর্তমানে খুব পরিচিত মুখ আরত্রিকা সিনহা, তিনি 30 তারিখে আমাদের অনুষ্ঠান মঞ্চে আসবেন।